আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে basic to advance বাংলা ক্যালিগ্রাফি কোর্সের পঞ্চম পর্বে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো আমরা চতুর্থ ভিডিওতে অর্থাৎ চতুর্থ পর্বে শিখেছিলাম যে একটা অ্যাঙ্গেলের মাধ্যমে কিভাবে এগারোটা অর্থাৎ খ গ ঠ প ফ ম অন্তস্থ জ তালবস্য মূর্ধন্যস্য দন্তস্য তারপর হচ্ছে অন্তস্থ অ, এই এগারোটা হরফ কিভাবে শিখব। সাথে আরেকটা হরফ যোগ করেছিলাম, সেটা হয়তো থ। তো আজকের ভিডিওতে আমরা আরেকটা অ্যাঙ্গেল শিখব, যে অ্যাঙ্গেলের মাধ্যমে মোট সাতটা হরফ আমরা শিখব ইনশাআল্লাহ। তো আর কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের মূল ভিডিও। তো প্রথমে আপনাদেরকে সেই অ্যাঙ্গেলটা দেখাই, তারপর হচ্ছে আমাদের পরবর্তী হরফগুলো শিখবো ইনশাআল্লাহ। তো আজকের অ্যাঙ্গেলটা হচ্ছে আমাদের এই অ্যাঙ্গেলটা। এই অ্যাঙ্গেলের মাধ্যমে আমরা এই সাতটি হরফ শিখব: ক, রি, ঘ, ঝ, ধ, ব, ব শূন্য র। তো এই সাতটা হরফ আমরা আজকে শিখব ইনশাআল্লাহ। এই সাতটা হরফ শেখার জন্য আমাদের প্রথমে এই অ্যাঙ্গেলটা শিখতে হবে। অ্যাঙ্গেলটা খুবই সহজ। এটা হচ্ছে আমাদের ওই যে প্রথমে যে অ্যাঙ্গেলটা বলেছিলাম যে বাংলা ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে যে বিষয়টা মনে রাখতে হবে সেই অ্যাঙ্গেলটাই। সুতরাং এই অ্যাঙ্গেলটা আপনাদেরকে আবার নতুন করে শেখানো দরকার পড়বে না, তারপরেও আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই অ্যাঙ্গেলটা আবার লিখে দেখাবো ইনশাআল্লাহ। তারপর সামনের হরফগুলো আমরা লিখবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমি অ্যাঙ্গেলটা লিখে নেই। অ্যাঙ্গেলটা লেখা একদম সহজ, শুধুমাত্র আমরা রিকার যেভাবে লিখি সেভাবে লিখব। এভাবে আসব, সোজা দিব। আমার যেহেতু একটু শরীর খারাপ সেজন্য হয়তো একটু হাত কাঁপতে পারেন, আপনারা দাগগুলো সোজা টেনে নেবেন তাহলেই হবে। তারপর হচ্ছে এভাবে দেখেন আমার কিন্তু অ্যাঙ্গেলটা হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের আজকের মূল অ্যাঙ্গেল। এই অ্যাঙ্গেলের মাধ্যমেই আমরা আজকে সাতটা হরফ শিখবো ইনশাল্লাহ। সাতটা হরফের মধ্যে আমরা প্রথমে কটা লিখে নেই। ক বলতে প্রথমে বটা লিখবো ইনশাল্লাহ। বটা লেখার ক্ষেত্রে আমি প্রথমে অ্যাঙ্গেলটা টেনে নিলাম। আর সবাইকে বলেছিলাম যে সোজা যে দাগগুলো থাকবে সেগুলো এরকম মোটাই থাকবে, সেগুলোতে চিকন মোটার কোনো পার্থক্য হবে না, সবগুলো এরকম মোটা থাকবে। তো দেখেন আমি কিন্তু এখানে ব লিখে ফেলেছি। এখন যদি আমি বড় মধ্যে নিচে একটা নোক্তা দেই তাহলে কিন্তু বসিন্নার হয়ে যাবে। আমি এখানে বটা আবার লিখি যেন আপনারা পরবর্তীতে বুঝতে পারেন যে আমি কোন কোন হরফগুলো লিখেছি, নয়তো এক হরফের মধ্যে আমি যদি কয়েকটা হরফ দেখাই সেটা আপনারা অনেকে বুঝতে পারেন না। তো দেখেন আমি কিন্তু ব এখানে আরেকটা লিখেছি। লেখার পরে এখানে যদি আমরা একটা নোক্তা দিয়ে দিই, এটা আপনি গুলো দিতে পারেন বা আপনার ইচ্ছা অনুযায়ী আপনি এখানে ডিজাইন করে নিতে পারেন। দেখেন নিচে একটা নোক্তা দেওয়ার মাধ্যমে এটা কিন্তু বসুন্ধরা হয়ে গেছে। এখন যদি আমরা এটার মধ্যে আরেকটু কাস্টমাইজ করি, সবগুলো কিন্তু ব লেখার মাধ্যমেই আমরা শিখবো ইনশাল্লাহ, কিন্তু একটু একটু করে পরিবর্তন হবে। যেমন এখানে আমি আবার বটা লিখে নিলাম, এখানে এভাবে দিয়ে দিলাম, ক হয়ে গেল। আর উপরের মাত্রা কিন্তু যে কোনো অবশ্যই দিবেন, মোটা দিলে কিন্তু লেখাটা সুন্দর দেখাবে না। এরপর আসি আমাদের পরবর্তী হরফটায়, যে আমরা আবারও একটা ব লিখে নিলাম। ব লিখে নেওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে যে মাঝ বরাবর থেকে যে এই দাগটা দিয়ে টেনেছি এর মাঝ থেকে এভাবে উপরে টেনে দিব। তারপর হচ্ছে এভাবে একটা মাথা টেনে দিব, গোল মাথা, শেষ, ধ হয়ে গেছে। এরপর আসেন আমরা হচ্ছে পরবর্তী আরেকটা হরফ শিখি। প্রথমে আমরা বটা লিখে নেই, তারপর পরবর্তী হরফ শিখবো ইনশাল্লাহ। বটা লিখলাম, তারপর হচ্ছে আমরা এখানে একটা দাগ টেনে দিব। আমরা স্বরের মধ্যে যেভাবে দিয়েছিলাম সেভাবে দিয়ে দিলে এখানে জ হয়ে যাচ্ছে। লেখাগুলো কিন্তু খুবই সহজ। আজকের যে অ্যাঙ্গেলটা আমরা শিখেছি সেই অ্যাঙ্গেলটাই আমাদের পুরো হরফটা তৈরি করে দিচ্ছে। সুতরাং ঘাবড়ানোর কোনো দরকার নেই, আপনারা চেষ্টা করেন ইনশাল্লাহ সফল হবেন ইনশাল্লাহ। তো এবার আসি আরেকটা হরফ এই জয়ের মতোই, সেটা হচ্ছে রি। তো প্রথমে হচ্ছে আমরা বটা লিখে নিব। বটা লেখার পর আমরা এখানে জয়ের মধ্যে যেটা দিয়েছিলাম স্বরের মধ্যে যে দাগ দেই সেই দাগটা এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে আমরা এইভাবে দিয়ে দিলেই আমাদের রি হয়ে যাচ্ছে। আমরা ক্ষয়ের মধ্যে যেভাবে টেনেছিলাম সেভাবেই মোটামুটি দেখেন আমাদের কিন্তু রিটা হয়ে গেল। এবার আসি হচ্ছে আমাদের শেষ একটা হরফে, যে হরফটা খুবই সহজ এবং কঠিনও বলা যায়, দুইটা মিলেই আর কি। তো আমরা প্রথমে হচ্ছে বটা লেখার ক্ষেত্রে আমরা যে অ্যাঙ্গেলটা ব্যবহার করেছি সেটা টানবো, তবে একটু ছোট করে। দেখেন আমি কিন্তু অ্যাঙ্গেলটা একটু নিচের দিকে রেখেছি, আবার একটু ছোট রেখেছি। পরে হচ্ছে এইভাবে আপনি দিয়ে দেন। হুম, দেখেন আমার কিন্তু ঘটাও হয়ে গেছে। ঘটা আমি আবার দেখাই। প্রথম হচ্ছে এইভাবে একটা দাগ দেন, দাগ দেওয়ার পর হচ্ছে আমাদের বয়ের যেই অ্যাঙ্গেলটা ব্যবহার করেছি সেটা ছোট করে নিচের দিকে লিখবেন। তারপর হচ্ছে আমরা এইভাবে সোজা দাগটা বড় টেনে দিব। শেষ হয়ে গেছে আমাদের ঘ। তো এই হচ্ছে আজকের আমাদের সবগুলো হরফ। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আমি হরফগুলো কীভাবে লিখেছি। তো আপনারা পরবর্তী ভিডিও আসা পর্যন্ত এগুলো চেষ্টা করতে থাকেন, আর পরবর্তী ভিডিও কবে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মনে রাখবেন, চেষ্টার কোনো বিকল্প নেই। সুতরাং আপনারা যত চেষ্টা করবেন ততই আপনাদের লেখা সুন্দর হবে এবং ততই আপনাদের লেখা নিখুঁত হবে। তাই চেষ্টা অব্যাহত রাখুন এবং প্রতিটি হরফ বারবার লিখুন। একবার না পারিলে চেষ্টা করো শতবার। অর্থাৎ আপনারা একটা হরফ যখন দেখবেন হচ্ছে না, তখন আপনি এই হরফটা বারবার চেষ্টা করেন যেন আপনার এই হরফটা আয়ত্তে চলে আসে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফি আমানিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।